নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কর্কট রাশির বড় ঘটনা ঘটতে চলেছে, এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট করে নিন। কর্কট রাশির মহা পরিবর্তন হতে চলেছে। দেখুন, কর্কট রাশির বর্তমানে নবমভাবে আপনার শনি অবস্থান করছে এবং অষ্টম গৃহে আপনার রাহু অবস্থান করছে। প্রথমে আমি একটু কথা আপনাদেরকে বলি, আপনাদের বর্তমান সময় যেটা চলছে, বর্তমান সময়ে আপনাদের ব্যয় বাড়ছে, আপনাদের প্রচুর অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে এবং ভাগ্যের যে সাপোর্ট সেটা কিন্তু পাচ্ছেন না। যে কোনো কাজে প্রতিবন্ধকতা কিন্তু রয়েছে, অর্থাৎ বাধার সম্মুখীন হচ্ছেন এবং কোনো কোনো ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনার সমস্যা, কর্মক্ষেত্রে উন্নতিতে সমস্যা, কর্মপ্রাপ্তির জায়গাটাতে সমস্যা কিন্তু হচ্ছে কর্কট রাশির। কিন্তু কর্কট রাশির আমি এমন কিছু কিছু ডেট আপনাদেরকে বলবো যেটা আপনারা ডায়েরিতে নোট করে নিতে পারেন, যে ডেটগুলো আপনাদের সাথে বড় কিছু ঘটনা অপেক্ষা কিন্তু করছে। লিখে রাখুন যে ডেটগুলো আপনাদেরকে বলতে চলেছি। প্রথম যে ডেট সেটা হচ্ছে আপনাদের আঠাশে অক্টোবর। আঠাশ অক্টোবর আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম বলতে পারেন আপনাদের আসতে চলেছে। আপনাদের রাজ্যকারী প্ল্যানেট মঙ্গল আপনার পঞ্চম ভাবে অবস্থান করছে, অর্থাৎ পঞ্চম ভাবে পঞ্চম পতি কেন্দ্র ত্রিকোণ রাজ্য সৃষ্টি করছে। অর্থাৎ আঠাশ তারিখ থেকে আপনাদের বড় পরিবর্তন আসবে, বিশেষ করে আপনাদের কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি আপনাদের হবে, কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ রয়েছে। যারা প্রমোশনের জন্য প্রচেষ্টা করছিলেন, প্রমোশন হয়ে যাওয়া বা আপনাদের এই সময় নতুন কোনো চাকরির অ্যাপয়েন্টমেন্ট আপনারা পেতে পারেন, অথবা এই সময় আমি বলবো আপনাদের এমএনসি কোম্পানিতে আপনাদের কর্মের জায়গাটা কিন্তু কনফার্ম হতে চলেছে। এমএনসি কোম্পানিতে যারা চাকরির জন্য প্রচেষ্টা করছে, আপনি কর্কট রাশি মানুষ, এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুব ভালো বেস্ট সময় হতে চলেছে। এবং এর পাশাপাশি আপনার পঞ্চমভাবে মঙ্গল অবস্থান করে আমি বলবো আপনাদের হঠাৎ কোনো জায়গা থেকে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু নির্দেশ কিন্তু করছে। সন্তানের জন্য যারা প্রচেষ্টা করছিলেন, আঠাশে অক্টোবরের পর থেকে সন্তান প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তান প্রাপ্তির একটা প্রবল যোগ এই সময় দেখা যাচ্ছে। সন্তানের কেরিয়ার, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনি ধরুন কোনো শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা ট্রেডিংয়ে আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন, এই সময়টা আমি বলবো আঠাশে অক্টোবরের সময় থেকে আপনারা যদি ইনভেস্টমেন্ট করেন সেখানে আপনারা বিশেষভাবে লাভ পেতে চলেছেন। অর্থাৎ কর্কট রাশির আঠাশে অক্টোবরটা একটা গুরুত্বপূর্ণ ডেট আপনারা লিখে রাখতে পারেন এবং আপনাদের এই সময় কোনো বড় শুভ সংবাদ এবং শিক্ষা, যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো ফল এই সময় কিন্তু আপনারা পেতে চলেছেন কর্কট রাশি। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, মার্জন করবেন কর্কট রাশির আরেকটি যে ডেট আপনারা লিখে রাখুন, কর্কট রাশির ক্ষেত্রে আঠাশ তারিখ। আরেকটি যে ডেট আপনাদেরকে বলবো সেটি হচ্ছে দোসরা নভেম্বর। খুব ভালো একটা যোগ আপনাদের সৃষ্টি করছে, মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। অর্থাৎ দোসরা নভেম্বরের পর কর্কট রাশির কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি এই সময় আপনারা কিনতে পারেন। সেটা আপনার ফ্ল্যাট হতে পারে, কোনো জমি হতে পারে, কোনো বাড়ি আপনি নির্মাণ করতে পারেন বা রেনোভেশন আপনি বাড়ি করতে পারেন। এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। একাদশপতির সঙ্গে কানেক্ট করছে, অর্থাৎ আটকে থাকা, বিগড়ে যাওয়া এমন কোনো কাজ আপনাদের এই সময় হয়ে যাবে। ইনকাম সোর্স আপনাদের বাড়বে, পারিবারিক সুখ, পরিবারের ক্ষেত্রে সুখ আপনাদের বাড়বে এবং পাশাপাশি কোনো বাহন, কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা এবং আপনার যে বন্ধু রয়েছে ফ্রেন্ড সার্কেল থেকে কিন্তু আপনি সাহায্য কিন্তু পাবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে দোসরা নভেম্বর। আপনাদের ক্ষেত্রে এই সময় প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা গুড নিউজ আপনাদেরকে দিতে কিন্তু চলেছে। প্রেমের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা সফলতা কিন্তু পেতে চলেছেন। আপনি কর্কট রাশি মানুষ, আপনার ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি, মান সম্মান যশ বৃদ্ধি কিন্তু করবে দোসরা নভেম্বরের থেকে। অর্থাৎ এই তারিখটা আঠাশে অক্টোবর এবং দোসরা নভেম্বর, এই তারিখগুলো থেকে আপনাদের বড় ভাগ্যে পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনি কর্কট রাশি মানুষ, লিখে রাখুন। যদিও আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখা দরকার, আপনার দশা মহাদশা কী চলছে, নবগ্রহের স্থিতি কী রয়েছে সেটা দেখা দরকার, কিন্তু আমি এটা চন্দ্র রাশি ধরে আলোচনা করছি। আপনাদের সঙ্গে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট আপনাদের সঙ্গে মিলতে কিন্তু বাধ্য। এবং ষোলোই অক্টোবর মার্জনা ষোলোই আগস্ট থেকে ষোলোই অক্টোবরের মধ্যে আপনাদের বিশেষ করে ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আমি বলবো ইনকাম সোর্স বাড়বে, ব্যাংক ব্যালেন্স এই সময় বৃদ্ধি হবে। আপনাদের এই সময় এফডি, আরডি এই সকল সেক্টরে আপনারা ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারেন কর্কট রাশি। অর্থাৎ ষোলোই আগস্ট থেকে এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, নির্ণায়ক রেজাল্ট আপনাদেরকে দিতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা কিন্তু সফলতা কিন্তু পেতে চলেছেন। এরপর আরেকটি যে ডেট খুব গুরুত্বপূর্ণ, এই ডেট আপনারা লিখে রাখতে পারেন, যে ডেটটা আপনাদেরকে বলবো বিশে অক্টোবর, খুব মানে ভাইটাল ডেট কর্কট রাশির ক্ষেত্রে। আঠাশ আঠাশে অক্টোবর, দোসরা নভেম্বর এবং বিশে অক্টোবর বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনার রাশিতে প্রবেশ করছে এবং তুঙ্গ গৃহে অবস্থান করছে। খুব ভাইটাল হতে চলেছে বৃহস্পতি রাশি পরিবর্তন। বারো বছর পর, আবারও বলছি বারো বছর পর আপনার রাশিতে প্রবেশ করবে। এই বারো বছর পর আপনার রাশিতে প্রবেশ করে আপনাদের বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন, এগারোই নভেম্বরের মধ্যে কোনো সম্বন্ধ, কোনো ভালো কোনো কথাবার্তা হওয়া বা বিয়ে কনফার্ম হওয়া বা বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৈবাহিক জীবন আপনাদের শুভ যাবে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন। ব্যবসার জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। নতুন ব্যবসার জায়গা আপনাদের দেখা যাচ্ছে, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো এবং সন্তানের জায়গাটা আপনাদের শুভ হতে চলেছে। ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনাদের আপনারা পাবেন। এই যে এতদিন ধরে যে ব্যয়গুলো হচ্ছিল কি না, এই ব্যয়টা আপনাদের কিছুটা হলেও কমবে, ব্যয় আপনাদের কমবে, সেভিংস বাড়বে, ইনকাম সোর্স বাড়বে, আপনাদের নাম, যশ, খ্যাতি, পদপ্রতিষ্ঠা এই সময় কিন্তু আপনারা পেতে কিন্তু চলেছেন। কোনো জায়গা থেকে আপনাদের সুনাম অর্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃহস্পতি যখনই তুঙ্গ গৃহে অবস্থান করবে, আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল এই সময় হবে, স্পিরিচুয়াল ট্রাভেল হবে। যারা ফরেন যেতে চাইছেন, আমি বলবো গ্রিন কার্ড আপনারা পেতে পারেন এবং আপনাদের কর্মক্ষেত্রে একটা বড় ধরনের চেঞ্জ এই সময় নিয়ে আসতে চলেছে। বড় ধরনের কর্মক্ষেত্রে চেঞ্জ আপনাদের নিয়ে আসতে চলেছে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কর্কট রাশির এই বিশ তারিখ, বিশে অক্টোবর, আঠাশে অক্টোবর, দোসরা নভেম্বর এবং ষোলোই অগস্ট, এই তারিখগুলো আপনাদের ক্ষেত্রে বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। শনি আপনার ভাগ্যক্ষেত্রে বক্রি রয়েছে, কিন্তু সাতাশে নভেম্বর যখন শনি মার্গী হয়ে যাবে তখন আপনাদের যে এই বন্ধ ভাগ্য আপনাদের খুলবে। আপনাদের এই সময় কোনো অর্থনৈতিক স্থিতি, আমি বলবো কোনো অর্থনৈতিক স্থিতি আপনাদের ভালো দিবে। আপনাদের এই সময়ের মধ্যে পৈতৃক সূত্রে সাতাশ নভেম্বর পর থেকে পৈতৃক সূত্রে আপনাদের সম্পত্তি লাভ, গভর্নমেন্ট থেকে আপনারা সাপোর্ট আপনারা পেতে চলেছে, গভর্নমেন্টের সাপোর্ট আপনারা পাবেন। আপনাদের ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় এটা আপনাদের হতে কিন্তু চলেছে। অর্থাৎ ডুবে গেছে এমন কোনো কাজ, বিগড়ে গেছে এমন কোনো কাজ এই সময় আপনাদের হয়ে যাবে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, আপনি কর্কট রাশি মানুষ, কৌশিকদা আপনি তো আমার রাশির কথা বললেন, আমার তো হচ্ছে না। আমি আবারও বলছি, আপনাদেরকে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখতে হবে, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনাদেরকে করতে হবে। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাবেন। আপনি কর্কট রাশি মানুষ, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট উঠে আসতে চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সমস্যা রয়েছে, সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। প্রচুর ফোন করছেন, ফোন না করে যতদিন হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আপনাদের, আবারও বলছি, এটা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।